আজকে আমরা hsc ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথম সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, এরপর ডিজিটাল ডিভাইস নিয়ে আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতির আজকে পার্ট 24। তো আজকে আমরা শিখব কিভাবে অক্টাল সংখ্যা থেকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। এই অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় আমরা রূপান্তর করতে পারি দুইভাবে, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো এর আগের ক্লাস গেছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, এখন হবে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। অর্থাৎ একটা অক্টাল সংখ্যা থাকবে যেটা ভগ্নাংশ আকারে এরকম থাকবে, ঠিক আছে? তাহলে এইগুলো আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করব এটা আমরা শিখব। তো এর আগে আমরা শিখছি এই পূর্ণ সংখ্যা মানে এই যে ভগ্নাংশ সংখ্যা থাকবে না, অর্থাৎ এই যে দশমিক সংখ্যা এরকম থাকবে না, এ না থাকলে আমরা কিভাবে করব ওইটা। আর এখন শিখবো দশমিক থাকলে আমরা কিভাবে করব। তো যাই হোক, এখানে আমরা প্রথম ক নাম্বার করব। তো প্রথম আমরা ক নাম্বার করব। তো আমরা এখানে যদি উঠাই, এখানে আছে 513.21, এটা অক্টাল আছে। এখন এই সংখ্যাটারে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তো যেটা নিতে হবে আমরা ওইটার ভিত্তিটা আমরা এখান দিলাম। এখন আমরা বসাই। দেখো একটা পদ্ধতি আছে, 1 1-এর ডাবল 2, তার ডাবল কত 4। তো আমরা জানি বাইনারির সাথে অক্টাল বা অক্টালের সাথে বাইনারি সম্পর্ক 3 বিটের। আর যখন আমরা হেক্সাডেসিমেল করব, হেক্সাডেসিমেল আর বাইনারির সাথে সম্পর্ক হলো 4 বিটের, ঠিক আছে? তো আমরা যদি এখন এই অন বসাই দেখো তাহলে কি হবে, অর্থাৎ এই অনের যদি আমরা বাইনারি মান বের করি তাহলে কি হবে। দেখো আমরা এখানে অন পাইতে হইলে আমাকে শুধু অন দরকার, আর এই দুইটা আমাদের দরকার না। তাহলে এখানে এইটার বাইনারি মান হবে কি 0 0 1। এরপর দেখো 2 2 দরকার হলে আমাকে 2 লাগবে, এইটা নিচে অন দেবো, আর এই দুইটা আমাকে প্রয়োজন নাই। তার মানে এখানে হবে কি 0 1 0 এই দশমিক। এরপর 3 3 পাইতে হলে আমাকে এই দুইটা লাগবে, অর্থাৎ 2 আর 1 লাগবে, এইটা লাগবে, এইটা নিচে 0 দেবো, অর্থাৎ 3 পরিবর্তে আমরা লাগবো 0 1 1। আবার 1-এর পরিবর্তে আমাকে এই দুটো লাগবে না, শুধু 1 হইলেই হয়, তাহলে 0 0 1। আর 5 প্রয়োজন হইলে আমাদের এই দুইটা লাগবে, এই 4 আর 1 মানে 5। তো এইটা আমাদের লাগতেছে না, তাহলে কি হবে এইখানে আমরা লিখতে পারি 1 0 1। তো এটা আমরা কোথায় আসলাম, আমরা আসলাম বাইনারিতে। একটু যদি সাজাই তাহলে কি হয়, 1 0 1 0 0 1 0 1 1 দশমিক 0 1 0 0 0 1। তো এখন যদি আমরা আনসারটা লিখি তাহলে লিখতে পারি অতএব এখানে 5 1 3.21, এইটার সমান বাইনারি মান হবে, আমরা এই পাশে লিখতেছি এই যে এই মানটা, ঠিক আছে, 1 0 1 0 0 1 0 1 1 দশমিক 0 1 0 0 0 1, তো এই মানটা হবে। তো এটাই আনসার। এখন আমরা দেখব খ নাম্বার। তো দেখো এই খ নাম্বার প্রশ্নটা আমরা এখানে তুলি। এখানে আছে কত 743.71। তো এইটা আছে কিতে? অক্টালে। আমাদের রূপান্তর করতে হবে কিতে? বাইনারিতে। তো একটু সাজাই, যেমন 743.71, এটা আছে অক্টালে, রূপান্তর করতে হবে কততে? বাইনারিতে। তাহলে আমরা কি করব? ওই যে আমাদের একটা পদ্ধতি আছে, তোমরা অনেকভাবে করতে পারো, আমি মনে করি একটু সোজা হবে। যেমন অন, অনের ডাবল টু, টু ডাবল হয়েছে কি ফোর, এইভাবে আমরা এখান থেকে বিট কটা বাইর করবো। আর তুমি যদি আলাদা জানো যে অনের সমান বাইনারি মান কি, ভালো, সেভেনের সমান বাইনারি মান তুমি মুখস্থ করো ভালো। তো আমি মনে করি মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা যে কোনো মুহূর্তে যত বড় সংখ্যা লাগুক আমরা পারবো। এরপর যদি আমরা বড় সংখ্যা লাগে আবার ডাবল 8 দেবো, এর বড় লাগলে 16, তারপর 32, তারপর 40, মানে 64, এইভাবে আমরা বাড়াইতে পারবো। তো যাই হোক, আমাকে অন প্রয়োজন, তাহলে অন আমরা কিভাবে আনবো দেখো, তাহলে অন প্রয়োজন, যেটা প্রয়োজন ওটা নিচে অন দেবো, বাকি কটা শূন্য, তাহলে 0 0 1। এরপর দেখো 7, তাই 7 হইলে আমাকে কয়টা সংখ্যা লাগে, যে কয়টা সংখ্যা লাগবে প্রত্যেকের নিচে অন দেবো, তাহলে কয়টা লাগে কয়টা নিচে অন দেবো, অন অন অন। এই দশমিকের সময় দশমিকটা দিয়ে রাখবা, নাইলে তোমরা আবার আউলিয়া ফেলাইতে পারো। এবার 3 লিখবে, 3 আমরা এই তো 2 আর 1 3, বাস এইটা লাগতেছে না, তাহলে এখানে কি হবে 0 1 1। এইবার আমাদের 4 প্রয়োজন, ঠিক আছে, তাহলে 4, শুধু 4 কে অন দেবো, এই দুইটা লাগবে না, 1 0 0। এরপর আমাকে এইটা প্রয়োজন, তাহলে আবার 7 প্রয়োজন, সব কয়টা 1। তো আমরা কোথায় আসলাম? অক্টাল থেকে আমরা বাইনারিতে আসলাম। যদি এটা একটু সাজাই তাহলে কি হবে, 1 1 1, তারপর আবার 1 0 0 0 1 1 দশমিক 1 1 1 0 0 1। তো এটা যদি আমরা একটু আনসারটা যদি দেখি তাহলে কিভাবে হবে, যে অতএব এখানে আছে কি 743.71, এইটা আছে অক্টালে, আমরা যদি এটা বাইনারি লিখি এই মানটা এখানে হবে। তো আমরা বসাই, তোমরা এই লেখছো না, আর এখান থেকে তোমরা এখানে বসাইতে গেলে হয় কি মাঝে মাঝে কিনে কিছুটা পড়ে থাকে। তোমরা একটা কাজ করবা, তোমরা এইটাই কিন্তু এখানে এইখান দিয়ে আবার এখানে লেখবা, এতে আর ভুল হবে না, বুঝতে পারছো? তাহলে এই যে 1 1 1 1 0 0 আবার 0 1 1 দশমিক 1 1 1 0 0 1, এই যে আমি লিখতেছি, ঠিক আছে, এটা আমি এইখান দিয়ে লিখতেছি, এখান দিয়ে এখানে লিখছি, আবার এখান দিয়ে এখানে।
তো এটাই হবে আমাদের আনসার। তো এখন তোমরা এইটা বাসায় করবা।